এটা হলো মাত্র একটা খিদমত। এটা কি বলেন, কথা বলেন, কি এটা? খিদমত। এর চেয়ে বড় আর কিছু নাই। বড় আর কিছু আছে? ক্ষমতা, এটা হলো একটা খেদমত। টাকা পয়সা, যশ দৌলত, এগুলো হলো একটা খেদমত। কিন্তু যখন ওই চেয়ারের মধ্যে ওই সমস্ত লোকদেরকে না বসাইয়া যখন বাটপার, ছিটার, নেশাখোর, ইয়াবাখোর, সন্ত্রাসী মাইন্ডের লোকদেরকে যখন আপনারা চয়েস করে নেবেন, তখন দেখবেন ওই সমস্ত লোকগুলোই পরবর্তীতে জালেম হইয়া আপনার কাঁধের মধ্যে বৈশা আপনাদেরকে জুলুম করতে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? এলাকাতে জুলুম হয়েছে কোন কথা বলেন, হয়েছিনি? হয়েছিনি? যারা এই এলাকাতে চেয়ার আসছিলেন, যাদের যন্ত্রণা নিতে, যাদের আভিজাত্যে হুঙ্কার এলাকা কাঁপত, এখন তারা আছেন? কথা বলেন, আছেন? নাই, নাই তো চলে গেছে, নাই। কারণ এরা জানছে যে আমি এইরকম কাজ করে গেছি, এখন যদি আমি এলাকায় থাকি তাহলে মানুষগুলো আমাদেরকে ছাড়বে না। আর যদি তারা সাধারণ মানুষের সাথে যদি খেদমত সুলভ আচরণ করত, এরা যদি জুলুমবাজি না করত, তাহলে অন্তত পক্ষে এদেরকে সাধারণ মানুষই বাঁচায় রাখতো। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? এমনও জায়গা আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন, সাধারণ মানুষ দাঁড়ায় যা যে ওনারা আমাদেরকে কোনো ধরনের জুলুম করছে না, ওনাদের দ্বারা আমরা কোনো ধরনের জুলুমের শিকার না। সাধারণ মানুষ দাঁড়ায় দাঁড়ায় বলতেছে যে আমরা দেশ পরিবর্তন হয়েছে ঠিক, কিন্তু যারা সাধারণ, যাদের দ্বারা দেশের কোনো ক্ষতি হয় নাই, সমাজের কোনো ক্ষতি হয় নাই, রাষ্ট্রের কোনো ক্ষতি হয় নাই, তাদেরকে আমরা পাহারাদারিতা দিব। আর যাদের দ্বারা রাষ্ট্রের ক্ষতি হয়েছে, যাদের দ্বারা সাধারণ মানুষের ক্ষতি হয়েছে, ওই সমস্ত মানুষগুলোকে এখন আদালতের মধ্যে উঠাইবার সময় পুলিশও তাদেরকে বাঁচায় রাখতে পারে না। ঠিক কিনা বলেন? কত ওলামায়ে কেরামরা চোখের পানি জড়াইছে, কত উলামায়ে কেরামরা কাঁদছে জায়নামাজের মধ্যে পইরা পইরা, কত উলামায়ে কেরামরা চিৎকার করছে, কত উলামায়ে কেরামদের পরিবার পরিজন রাস্তার মধ্যে নেমে গেছে, মামলা এমন মামলা দিয়ে দিছে, তাদের হাজিরা দিতে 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 তাদের জায়গা সম্পদ বাড়ি ঘর যা আছে সব কিছু তারা বিসর্জন দিয়েছে, এরপরও চেহারা দেখতে পাই নাই। এখন আপনি যদি মনে করেন আপনাকে ওই আসামি কইরা ধইরা উঠাইছে আর আপনি এখন মানবতা বোধ শিখান। আজকে একটা নিউজ দেখলাম যে সংস্কার কমিটির যিনি প্রধান আছে বদিউল আলম মজুমদার, এরা সংস্কার কমিটির প্রধান বানাইছে। সে বলতেছে যে আওয়ামী সরকার বা আওয়ামী লীগ সামনে যদি নির্বাচন করে তাহলে কোনো সমস্যা নাই, আওয়ামী লীগের কোনো প্রার্থী বাংলাদেশে আসুক আপনারা চান?
কথা বলেন, চান? নৌকা নিয়ে কোনো মানুষ বাংলাদেশের সামনে প্রতিনিধিত্ব করুক, সেটা আপনারা চান? আল্লাহর কসম করে বলছি, যেই জুলুম করেছে, যেই জুলুম করেছে, যেই জুলুম করেছে, 50 বছর না 200 বছর যদি ওরা ক্ষমতার বাহিরে থাকে, তাহলে এই জুলুমের শেষ হবে না, ঠিক কিনা বলেন? 200 বছর পর্যন্ত যদি এত মায়া লাগে কেন আপনার? আপনি ওনাদেরকে নির্বাচনে আনতে চান, আপনাকে যে কাজ দেওয়া হয়েছে আপনি সেই কাজ করবেন, যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সেই কাজ করবেন। অন্তর্বর্তী সরকার ওনাকে সেলুট দেয় না। অনেকে আমাদেরকে বলে যে ডক্টর ইউনূস একটা সুদখোর টাটকা। আপনারা কি ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো কন না? অনেক আওয়ামী লীগেররা এখন সুশীল সমাজ সাজ্জা আপনারা কয়ে হুজুর আপনারা ওয়াজ করেন, সুদখোরের বিরুদ্ধে দিয়ে আপনারা কোনো ওয়াজ করেন না। তাহলে কইলাম যে সুদের ওয়াজ তো সারা জীবনে আমরা করি, তাহলে যদি করেন ডক্টর ইউনূস দেখে চেয়ারের মধ্যে বইছে, হিসাব করছেন কই কি কথা কয়। তো ডক্টর ইউনূস উনি আবার এই বিষয়টা মনে জানছে, যায় না, উনি ক্লিয়ার করছে, বলছে যে আমি মাত্র একটা সেবামূলক সংগঠন তৈরি করছি, বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটা কর্নারে কর্নারে বাংলাদেশ সুদ আছে না নাই বলেন? কথা বলেন, আছে না নাই বলেন? তাহলে ডক্টর ইউনূসকে আপনি কেন দেখছেন? ডক্টর ইউনূসের সমস্যা এটাই, আপনারা 16 বছর পর্যন্ত ভারতের চোখে চোখ রাইখা আপনারা কথা বলতে পারেন নাই। আপনারা 16 বছর পর্যন্ত ভারতের গোলামি করছেন, আপনারা 16 বছর পর্যন্ত ভারতকে প্রভু মানছেন। ডক্টর ইউনূস ভারতকে প্রভু মানে না, ডক্টর ইউনূস ভারতকে মাত্র একটা প্রতিবেশী দেশ মনে করে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের জনগণ এটাই চেয়েছিল, 30 লক্ষ মানুষ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম বিলিয়ে দিয়ে যদি পাকিস্তান হানাদার বাহিনীর হাত থেকে এই দেশ স্বাধীনতা অর্জন করে বা এই দেশ যদি স্বাধীনতা লাভ করে, তাহলে স্বাধীনতার পরে আমরা যেরকম পাকিস্তানের হাত থেকে দেশকে মুক্ত করেছিলাম স্বাধীনভাবে বাঁচার জন্য, আমরা ভারতের কাছে জিম্মি হইয়া বাঁচার জন্য এই দেশ স্বাধীন করি নাই, ঠিক কিনা বলেন? ডক্টর ইউনূস এটাই পারে না। তাহলে একটা গণতান্ত্রিক দেশ, এতদিন পর্যন্ত বিএনপির পক্ষে তো ভারত কথা বলে নাই, বলছে বলেন, কথা বলেন, বলছে। যারা বিএনপি করে জিগায়েন, বলছে বলেন। এতদিন পর্যন্ত আরো যে রাজনীতি দলগুলো আছে জামাতের পক্ষে কথা বলে নাই, কারণ এরা জানে এই দলগুলো যদি ক্ষমতায় আসে, এতদিন পর্যন্ত হেফাজতের পক্ষে কথা বলে নাই, কারণ জানে টুপিওয়ালারা যদি ক্ষমতার মধ্যে আসে, তাদেরকে যারা প্রভু না মানে ক্ষমতায় যদি আসে তাহলে তাদের সমস্যা হয়ে যাবে। এই জন্য শেখ হাসিনার মসনদের মধ্যে বসায় রাখছে তাদের কর্তৃত্ব এই দেশের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য, ঠিক কিনা বলেন?
তাহলে শেখ হাসিনা লেগে তো মায়া কান্না কি লেগে? এখনো পর্যন্ত তো এই কথাটা বলেন নাই। এতগুলো হত্যা হয়েছে, এতগুলো ছাত্র শহীদ হয়েছে, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত শহীদ হয়েছে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সাভারের নিউজ তো সারা বাংলাদেশ নয় গোটা পৃথিবীর মানুষ দেখছে। মানুষগুলোকে মেরে ফেলে ওই ভ্যান গাড়ির মধ্যে, পিকআপের মধ্যে উঠায়া আগুন দিয়ে জ্বালায়া দিছে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? তাহলে মানবতা যদি বুঝেন, তাহলে এই যে মারা গেছে, এই যে এদের উপর নির্যাতন হয়েছে, এদের পক্ষে কেন কথা বলেন না? ঠিক কিনা বলেন? তার মানে বোঝা যায় ভারত চায় আওয়ামী সরকার ক্ষমতায় থাকুক, থাকলে তাদের স্বার্থ হাসিল হবে। আমরা বলতে চাই ভারতের গোলামি করবে এমন কোন সরকার যেন সামনে না বসে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমরা ভারতের সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলবো, ভারতের সাথে কোনো ধরনের ছাড় নয়। ইন্ডিয়া আমাদের প্রভু নয়, শুধুমাত্র প্রতিবেশী দেশ, বন্ধুসুলভ যে আচরণ সেইটাই হবে। তাছাড়া যদি আমাদের দেশের দিকে আঙুল উঠানো হয়, এই দেশের স্বাধীনতা সার্বভৌম যদি নষ্টের পায়তারা করা হয়, যেরকম ভাবে পাকিস্তানের সাথে এই দেশের মানুষ যুদ্ধে জড়াইছে, আবার যদি নতুন একটা যুদ্ধের ডাক আসে, আপনারা জড়াইতে রাজি আছেন কিনা বলেন? কথা বলেন, রাজি আছেন কিনা? রাসূল পাকের বাণী, এশিয়া উপমহাদেশের মধ্যে খোরাসান নামক একটা এশিয়া উপমহাদেশের মধ্যে যুদ্ধ হবে, যুদ্ধ হবে। এশিয়া উপমহাদেশের মধ্যে যুদ্ধের মাধ্যমে মুসলমানরা বিজয় লাভ করবে। আবার যদি ওই 1500 বছর পূর্বে মুহাম্মদুর রাসূলুল্লাহ কালিমার পতাকাবাহী আবু বকর, ওমর, উসমান, আলীর সৈনিক, এইরকম ধরনের কালিমার পতাকার ঝান্ডাবাহী কোন একদল সৈনিক যদি এই দেশের মধ্যে দাঁড়ায় যায়, আর যদি কালিমাওয়ালা মুসলমানদেরকে ডেকে বলে আর বসে থাকার সময় নয়, এখন মুসলমানদের অধিকার প্রতিষ্ঠার সময়, কালিমার পতাকা এই দেশের মধ্যে প্রতিষ্ঠা করার সময়, এই মুসলমানের সন্তানরা কালিমার জন্য, রসুলে পাকের ইজ্জতের জন্য আমরা জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কথা বলেন, জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। এই সমস্ত কথাগুলো যখন আমরা বলি, আফগানিস্তান 20 বছর আমেরিকার বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। 20 বছর লড়াই সংগ্রামের পরে আফগানিস্তান ওই মোল্লারা এখন মসনদের মধ্যে বসে গোটা পৃথিবীকে চমক দেখাচ্ছে। কারণ মোল্লারা ইনসাফ কায়েম করেছে, ওই দেশের সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছে। সিরিয়াতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সিরিয়ার জন্য দোয়া করেছে, 50 বছর লড়াই সংগ্রামের পরে একটা জুলুমের জালেমের হাত থেকে সিরিয়ার মুসলমানরা মুক্তি পেয়েছে। জোরে পড়েন আলহামদুলিল্লাহ। জানেন তো সবাই, সবাই জানেন তো? আমরাও আবার দোয়া করি, আয় আল্লাহ তাআলা বাংলাদেশের মসনদের মধ্যে এমন একজন সরকার তুমি বসায়া দাও যে কালিমার কথা বলবে, যে ইসলামের কথা বলবে, যে সত্য আর ন্যায়ের কথা বলবে, যে তোমার বন্ধুর ইজ্জত রক্ষার কথা বলবে। এইরকম একটা সরকার আপনারা চান কিনা বলেন? কথা বলেন, চান কিনা বলেন? বিগত সময় উলামায়ে কেরামদের সাথে 2001 থেকে নিয়ে 6 সাল পর্যন্ত আমাদের উলামায়ে কেরামরা সংসদের মধ্যে ছিল, মুফতি আমিনী ছিল। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, 2008 থেকে নিয়ে 24 পর্যন্ত বাংলাদেশের সংসদে মমতাজের জায়গা হয়েছে, বাংলাদেশের সংসদের মধ্যে গায়ক নায়ক ওই লুচ্চা ফেরদৌসের জায়গা হয়েছে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে সব কুলাঙ্গারদের জায়গা হয়েছে, কিন্তু কোন টুপিওয়ালা সংসদের মধ্যে জায়গা হয়নি, ঠিক নি বলেন? কথা বলেন ঠিক নি? এই দেশের মধ্যে কি টুপিওয়ালার অভাব ছিল? এই দেশের মধ্যে কি কালিমাওয়ালার অভাব ছিল? এই দেশের মধ্যে কি লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা লোকের অভাব ছিল? এরা দেয় নাই, কারণ জানে সংসদের মধ্যে কালিমাওয়ালারা দাঁড়ায়া কোন ধরনের নর্তকী আর কোন ধরনের নায়ককে ছেড়ে কথা বলবে না। এই জন্য ওলামায়ে কেরামদেরকে দেয় নাই। যারাই ওই শক্তি দিয়া কথা বলছে, যারাই ইনসাফের কথা বলেছে, তাদেরকে জেলের মধ্যে আবদ্ধ করে রাখছে। জোরে বলেন ঠিক কিনা? শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী 2009 থেকে নিয়ে 2022 সাল পর্যন্ত ওনাকে প্রায় 14 বছর পর্যন্ত জেলের মধ্যে আবদ্ধ করে রেখেছিলেন। অনেক ওলামায়ে কেরামরা, অনেক নেতারা বলছিলেন যে দেলাওয়ার হোসেন সাঈদীকে মাত্র দেওয়া শুরু করছে। জামাত ইসলামী একটা রাজনৈতিক দল, তো বলছি না আপনাদেরকে যে রাজাকার নাম দিয়া ওই জায়গার মধ্যে টুপি আর দাড়িকে ওই বাথরুমের মধ্যে পোস্টার লাগায়া লাগায়া দিছে। কিন্তু শেষ বেলায় বাংলাদেশের কোন আলেম, কোন টুপিওয়ালা, কোন দাড়িওয়ালা কিন্তু নিরাপদে থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা টুপিওয়ালাদেরকে হেফাজত করেন, সকলেই বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা এই দেশের মাদ্রাসাগুলোকে কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা এই দেশের দ্বীনি যে এদারা, দ্বীনি যে মার্কাজগুলো আছে, মসজিদগুলোকে কবুল করেন, সকলে বলেন আমিন।